48 ঘন্টা গোটা দুদিন স্তব্ধ ছিল টলিপাড়া। বুধবার থেকে ফের পুরনো ছন্দে ফিরেছে টলিউড। শুরু হয়েছে ধারাবাহিক সিনেমা সিরিজের শুটিংও। কিন্তু এখনও থমকে এসভিএফ এর পুজোর ছবির শুটিং। জানা গিয়েছিল কয়েকদিনের মধ্যেই শুরু হবে সিনেমার শুটিং। কিন্তু টলিপাড়ার জট কাটলেও পরিচালক এবং ফেডারেশনের মধ্যে দ্বন্দ্ব মিটলেও রাহুল ইস্যুতে জট কাটেনি এখনো। ফেডারেশনের সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে পরিচালক হিসেবে কাজ করবেন কিনা রাহুল মুখোপাধ্যায়। 5ই আগস্টই জানা যাবে ফেডারেশনের সিদ্ধান্ত কি। টলিপাড়ার সূত্রে খবর, পুজোর ছবির শুটিং 14ই আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর এক মাসের মধ্যেই শেষ করতে চাইছে প্রযোজনা সংস্থা। এদিকে আউটডোর শুটিং পর্বটাও নাকি বেশ বড় বলে জানা গিয়েছে, অথচ এখনো শুটিং শুরু করা সম্ভব হলো না। এছাড়া টলিপাড়ার সূত্রে খবর, শুটিং পিছিয়ে যাওয়ায় ডেট নিয়ে সমস্যা হচ্ছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের। তবে তিনি ডেটে সামঞ্জস্য আনার চেষ্টা করছেন বলে খবর। টলিপাড়া অন্তরের খবর, 5ই আগস্ট ফেডারেশনের সিদ্ধান্তের পরই শুটিংয়ের ফাইনাল তারিখ ঘোষণা করা হবে। উল্লেখ্য, ফেডারেশনকে না জানিয়ে বাংলাদেশে শুটিং করতে গিয়েছিলেন পরিচালক রাহুল মুখোপাধ্যায়। এমন অভিযোগ উঠতেই রাহুলের উপর শুটিংয়ের নিষেধাজ্ঞা জারি করে ডিরেক্টর গিল্ডস। যদিও পরে তথ্য প্রমাণ যুক্তির ভিত্তিতে তা তুলে নেওয়া হয়। গত শনিবার কাজে ফেরেন রাহুল। তারপর থেকেই শুরু ঝামেলা। কর্মবিরতির ডাক দেন টেকনিশিয়ানরা। রাহুল ফ্লোরে থাকলে শুটিংয়ে তারা থাকবেন না বলেও জানিয়ে দেন। বিষয়টা ভালোভাবে দেখেননি পরিচালকরাও। তারা দাবি করেন অপমান করা হয়েছে তাদের। প্রকাশ্যে আসে ফেডারেশন এবং পরিচালকদের দ্বন্দ্ব। বারবার বৈঠকে বসেও সমাধান সূত্র বের করতে পারেননি কোনো পক্ষ। জল এতদূর গড়ায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপের প্রয়োজন হয়। মুখ্যমন্ত্রীর মধ্যস্থতায় অবশেষে কাটে জট। তিনি স্পষ্ট করে জানিয়ে দেন কাউকে ব্যান করা যাবে না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন জানিয়ে দিলেন কাউকে ব্যান করা যাবে না, তাহলে এখনো কেন রাহুলের ভাগ্য ফেডারেশনের হাতেই থাকলো? হয়তো এর উত্তর মিলবে 5ই আগস্ট।